আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দুই নম্বরে বলা আছে মানসিক ও আত্মিক পরিপূর্ণতা প্রয়োজন কাদের? শিক্ষার্থীদের। ক নম্বরে কি বলছে? শিশুর মানসিক ও বুদ্ধিমত্তা গড়ে তোলে। ক নম্বরে পড়াশোনার একঘেয়েমিতা দূর করে। গ নম্বরে শিক্ষার্থীর চারিত্রিক গুণাবলীর বিকাশ ঘটায়। গ নম্বরে আত্মসচেতনতা, আত্মনির্ভরতা, আত্মউপলব্ধি, আত্মসম্মান বাড়িয়ে তোলে। ক নম্বরে পরিবেশের সাথে মানিয়ে চলতে সাহায্য করে। ক নম্বরে শিক্ষার্থীর মনে সৃজনশীলতার অনুভূতি জাগ্রত করে। খ নম্বরে ক্ষতিকর নেশা থেকে দূরে রাখে। জ নম্বরে চিত্ত বিনোদন ও অবসর সময় কাটানোর উপায় নির্বাচনে সাহায্য করে। এগুলো ছিল কি শারীরিক শিক্ষা শিক্ষার্থীদের কোন কোন দিকগুলো উন্নয়নে ভালো কাজে সহযোগিতা করে সে বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা তিন নম্বরে সামাজিক প্রয়োজন কেন সে বিষয়ে আলোচনা করব। ক নম্বরে প্রতিযোগিতার মাধ্যমে সহযোগিতার মনোভাব গড়ে তোলে। খ নম্বরে খেলাধুলায় সামাজিক সম্পর্কের প্রতিফলন ঘটে ও মানসিক গুণ অর্জনে সহায়তা করে। গ নম্বরে শারীরিক শিক্ষা নেতৃত্বদানের ক্ষমতার বিকাশ ঘটায়। গ নম্বরে দেশ ও সমাজের সংস্কৃতির সাথে পরিচয় ঘটায়। ক নম্বরে জাতীয় ও আন্তর্জাতিক সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে। ছ নম্বরে শিক্ষার্থীর উদার মানসিকতা ও সমাজ সমাজের প্রতি দায়িত্ববোধ জাগ্রত করে। এই চমৎকার আলোচনাগুলো ছিল, এগুলো মূলত শিক্ষার্থীদের কিভাবে মেধার বিকাশ ঘটানো যায় তার জন্য এই আলোচনাগুলো খুব চমৎকার আলোচনা। তোমরা একটু মনোযোগ সহকারে ভালোভাবে দেখবা, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবা। তারপর দেখো এখানে কিছু কাজ বলা আছে, কাজ এক, কাজ দুই, কাজ তিন, তিনটা কাজের কথা বলা আছে। মূলত এগুলো ভালোভাবে রিডিং করতে হবে, তারপর বুঝে বুঝে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এগুলো মুখস্থ করার কিচ্ছুই নাই, ভালোভাবে রিডিং করো মনোযোগ সহকারে, এখান থেকে বানায় নিজের মতো করে লিখবা। তারপরে যদি পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। পার্ট চার, শারীরিক শিক্ষার কর্মসূচি। শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা, ব্যায়াম, স্বাস্থ্য সম্পর্কিত ও বিনোদনমূলক যে সমস্ত কর্মসূচি পরিচালিত হয় তাকে শারীরিক শিক্ষার কর্মসূচি বলে। এক একটা চমৎকার প্রশ্ন আছে যে শারীরিক শিক্ষার কর্মসূচি কাকে বলে? এই যে শারীরিক শিক্ষার কর্মসূচি খেয়াল করো, শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা, ব্যায়াম, স্বাস্থ্য সম্পর্কিত ও বিনোদনমূলক যে সমস্ত কর্মসূচি পরিচালিত হয় তাকে শারীরিক শিক্ষার কর্মসূচি বলে। একজন শারীরিক শিক্ষক যে সমস্ত ক্রীড়া কর্মসূচি বাস্তবায়ন করেন তাই শারীরিক শিক্ষার কর্মসূচির অন্তর্ভুক্ত। দেখো, শারীরিক শিক্ষা কর্মসূচি কাকে বলে? একজন শারীরিক শিক্ষক যে সমস্ত ক্রীড়া কর্মসূচি বাস্তবায়ন করেন তাই শারীরিক শিক্ষা কর্মসূচির অন্তর্ভুক্ত। শারীরিক শিক্ষা কর্মসূচিকে তিনটি ভাগে ভাগ করা যায়। খেয়াল করো, শারীরিক শিক্ষার কর্মসূচিকে কয়টি ভাগে ভাগ করা যায় প্রশ্ন আসবে। শারীরিক শিক্ষার কর্মসূচিকে তিনটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। এখন দেখো প্রশ্ন আসতে পারে এই ভাগ তিনটা কি কি। এক নম্বরে অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচি, যেটাকে বলে কম্পালসরি স্পোর্টস প্রোগ্রাম। দুই নম্বরে বলছে কি অন্তঃক্রীড়া কর্মসূচি বা অন্তঃক্রীড়া সূচি। তিন নম্বরে আন্তঃক্রীড়া সূচি। খেয়াল করো, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে যে শারীরিক শিক্ষা কর্মসূচি কি বা শারীরিক শিক্ষা কর্মসূচি কাকে বলে, ঠিক আছে। তারপর শারীরিক শিক্ষা কর্মসূচিকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। এই ভাগগুলো এখান থেকে পড়ে নেবা, অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচি, অন্তঃক্রীড়া সূচি আর আন্তঃক্রীড়া সূচি, ঠিক আছে। এগুলো মুখস্থ করে রাখবা, এখান থেকে প্রশ্ন আসবেই। তারপরে যে এখন আমরা এই তিনটা ভাগ পারলাম, প্রত্যেকটা ভাগের বর্ণনা দিব। খেয়াল করো, অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচি কম্পালসরি স্পোর্টস প্রোগ্রাম, এটি শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা বিষয়ে সরকারি নির্দেশাবলী, শারীরিক শিক্ষা বিষয়ে ক্লাস, প্রতিযোগিতা, প্রাত্যহিক সমাবেশ, স্থানের নির্দেশনা ইত্যাদি সবই অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচির অন্তর্ভুক্ত। পরীক্ষা প্রশ্ন আসবে নিচের কোনটি অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচির অন্তর্ভুক্ত? এগুলো আছে কি কি যে শারীরিক শিক্ষা বিষয়ে সরকারি নির্দেশাবলী, শারীরিক বিষয়ে ক্লাস, প্রতিযোগিতা, প্রাত্যহিক সমাবেশ, স্থানীয় নির্দেশনা, এগুলো সবাই কি অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচির অন্তর্ভুক্ত। এই কর্মসূচিগুলো একজন শারীরিক শিক্ষকের অবশ্যই পালন করতে হয়। সরকারি নির্দেশাবলী বলতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত শারীরিক শিক্ষা বিষয়ক যে সমস্ত নির্দেশনা, যেমন প্রাত্যহিক সমাবেশ করতে হবে, প্রতিদিন বা সপ্তাহে তিনটি ক্লাস নিতে হবে, আন্তঃ স্কুল ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, জাতীয় দিবসগুলোতে খেলাধুলা করাতে হবে ইত্যাদিকে বোঝায়। এগুলো কি শিক্ষা মন্ত্রণালয় আছে, কিছু নির্দেশনা আছে, এগুলো বাস্তবায়ন করতে হয়। স্থানীয় নির্দেশাবলী বলতে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব নিয়মকানুন সমূহকে বুঝিয়ে থাকে, যেমন স্কুল ক্যাম্পাসে পরিষ্কার পরিচ্ছন্ন করা, বার্ষিক ক্রীড়ায় অংশগ্রহণ করা, সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করা, দৈহিক উন্নতির পরিমাপের পরীক্ষা নেওয়া, টিফিন প্রোগ্রাম পরিচালিত করা ইত্যাদি। ঠিক আছে, কিছু প্রোগ্রাম আছে সরকারিভাবে নির্দেশনা দেওয়া থাকে, আবার কিছু প্রোগ্রাম আছে কি নিজেরা স্থানীয় পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে প্রতিষ্ঠানের পক্ষ থেকে পালন করতে হয়। ঠিক আছে, এই ছিল আমাদের কি অত্যাবশ্যকীয় ক্রীড়া কর্মসূচি। এখন আমরা অন্তঃক্রীড়া কর্মসূচি কি সে বিষয়ে জানবো। দেখো যে ইন্ট্রামুরাল একটি ল্যাটিন শব্দ।
ইন্ট্রামুরাল কি? একটি ল্যাটিন শব্দ, প্রশ্ন আসবে ইন্ট্রামুরাল কি? ইন্ট্রামুরাল একটি ল্যাটিন শব্দ। ইন্ট্রা অর্থ ভিতরে এবং মুরাল অর্থ দেওয়াল, তাহলে সম্পূর্ণ অর্থ দাঁড়ায় দেওয়ালের ভিতরে, ঠিক আছে? অর্থাৎ প্রতিষ্ঠানের চার দলের মধ্যে বা নিজেদের মধ্যে প্রতিযোগিতা আকারে যে সমস্ত খেলাধুলা হয় তাকে ইন্ট্রামুরাল স্পোর্টস বলা হয়, ঠিক আছে? ইন্ট্রামুরাল এখান থেকে বলবা যে অন্তঃক্রীড়া কি অথবা ইন্ট্রামুরাল স্পোর্টস কাকে বলে, এখান থেকে প্রতিষ্ঠানের চার দেওয়ালের মধ্যে বা নিজেদের মধ্যে প্রতিযোগিতা আকারে যে সমস্ত খেলাধুলা হয় তাকে ইন্ট্রামুরাল স্পোর্টস বলা হয়। যেমন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, নবম শ্রেণী বনাম দশম শ্রেণী ক্রিকেট ম্যাচ অথবা ষষ্ঠ শ্রেণী ক ও খ শাখার মধ্যে প্রতিযোগিতা ইত্যাদি। মানে হতে পারে নবম থেকে দশম শ্রেণীর খেলাধুলা হতে পারে, ষষ্ঠ শ্রেণীর শাখা ক আর খ খেলাধুলা, মানে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করবে, এটা হচ্ছে অন্তঃক্রীড়াসূচি বা কি ইন্ট্রামুরাল স্পোর্টস। যদি হাউস থেকে তাহলে হাউসে যে প্রতিযোগিতা হয় তাও এর আওতায়। হাউস মানে কি? ঘরে, ঘরে যেটা আমরা বলি যে কলেজে বিভিন্ন ক্যাম্পাসে আছে ব্যাডমিন্টন খেলা হয়, এরকম নিজেদের ঘরের ভিতরে দলে ভাগ করে যে খেলাধুলা আয়োজন করা হয়, সেজন্য বলছে কি যদি হাউস থাকে তাহলে হাউসে হাউসে যে প্রতিযোগিতা হয় তাও আবার এর আওতায় পড়ে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে ছাত্র শিক্ষক বা বিভিন্ন বিভাগের মধ্যে বা প্রথম বর্ষ বনাম দ্বিতীয় বর্ষের মধ্যে যে সমস্ত প্রতিযোগিতা হয় সেগুলো ইন্ট্রামুরাল স্পোর্টসের অন্তর্ভুক্ত অন্তর্গত। অর্থাৎ নিজেদের মধ্যে যে খেলাধুলা বা প্রতিযোগিতা হয় তাকে ইন্ট্রামুরাল স্পোর্টস বলে। এখান থেকে আরো ভালোভাবে পড়া যাবে যে নিজেদের মধ্যে যে খেলাধুলা বা প্রতিযোগিতা হয় তাকে ইন্ট্রামুরাল স্পোর্টস বলে। এখন আমরা জানবো তিন নম্বরে আন্তঃক্রীড়া সূচি, এক্সট্রামুরাল স্পোর্টস। খেয়াল করো, এক্সট্রা অর্থ বাইরে, মুরাল অর্থ দেওয়াল, অর্থাৎ দেওয়ালের বাইরে যে সমস্ত খেলাধুলা হয় তাকে আন্তঃক্রীড়া সূচি বা এক্সট্রামুরাল স্পোর্টস বলা হয়, ঠিক আছে? যে সমস্ত খেলাধুলা বা প্রতিযোগিতা এক স্কুলের সাথে অন্য স্কুলের, এক কলেজের সাথে অন্য কলেজের মধ্যে হয় তাকে আন্তঃক্রীড়া প্রতিযোগিতা বা এক্সট্রামুরাল স্পোর্টস বলে। যেমন আন্তঃ স্কুল, আন্তঃ কলেজ, আন্তঃ বিশ্ববিদ্যালয়, আন্তঃ ক্লাব ইত্যাদি প্রতিযোগিতা বোঝায়। খেয়াল করবা, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এমসিকিউতে আসুক অথবা সৃজনশীল আসুক অথবা ক নাম্বারে আসুক অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসুক, যে আন্তঃ স্কুল, আন্তঃ কলেজ, আন্তঃ বিশ্ববিদ্যালয়, আন্তঃ ক্লাব যে প্রতিযোগিতাগুলো হয় এগুলো মূলত কি আন্তঃক্রীড়া সূচি বা এক্সট্রামুরাল স্পোর্টসের অন্তর্ভুক্ত, খেয়াল রাখবা।
এই সমস্ত প্রতিযোগিতার মাধ্যমে নিজ দলের যোগ্যতা যাচাই করা যায়। এ ধরনের প্রতিযোগিতায় বিভিন্ন মানের খেলোয়াড়রা অংশগ্রহণ করে, ফলে ভালো খেলোয়াড়দের সহচর্যে এসে তাদের আচার ব্যবহার, উন্নত মানের কৌশল ইত্যাদি থেকে তারা অনেক কিছু শিখতে পারে। এই প্রতিযোগিতার মাধ্যমে দলগত সমঝোতা ও উৎকর্ষ বাড়ে, প্রতিযোগিতার মনোভাব ও সৌহার্দ্য বৃদ্ধি পায়। কাজ এক, কাজ দুই, কাজ তিন, এখানে তিনটা কাজ আছে। তোমরা যে শারীরিক শিক্ষার তিনটে ভাগ আছে, ভাগ তিন ভালোভাবে পড়লে এগুলো সুন্দর করে নিজের মতো করে বানিয়ে লিখতে পারবো আশা করি। যদি গল্পটা ভালোভাবে রিডিংটা পড়তে পারো, আমার বিশ্বাস তোমরা এই শারীরিক শিক্ষা হোক যে কোনো বিষয় হোক তোমরা এভাবে পড়বা, ভালো করে বুঝে তারপরে যে কাজগুলো দেওয়া আছে নিজের মতো করে লেখার চেষ্টা করবা। এগুলো মুখস্থ করে লেখার কোনো সুযোগ নেই। কটা প্রশ্ন তুমি মুখস্থ করে লিখতে পারবা, এবার রিডিং পড়বা, মনোযোগ সহকারে পড়বা, বুঝে বুঝে পড়বা, তারপর নিজের মতো করে লিখে দিবা, আশা করি ভালো করতে পারবে। তারপর যদি পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আলোচনা শুরু ছিল। তোমরা পর্যায়ক্রমে সুন্দর করে ক্লাসটা দেখো, ভালো লাগবে। এবং তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।